বিধানসভার যে উপনির্বাচনে যেভাবে জয়লাভ করেছে, আগামী 26-এ সালে কতটা তার প্রভাব?
এটা বলার অপেক্ষা রাখেন, আমি অনেক আগেই বলেছি এবং আমাদের নেতৃত্বরা সবাই বলেছেন, 2026 সালে আমরা 250-এরও বেশি আসন নিয়ে আমরা আবার ক্ষমতায় আসব। মমতা বন্দ্যোপাধ্যায় যে সুশাসন, যেভাবে বাংলায় উন্নয়ন করে দিয়েছেন, সেই উন্নয়নের একজন প্রতীক যিনি আজকে সারা ভারতবর্ষ তথা পৃথিবীতে বিভিন্ন জায়গায় আমন্ত্রণ পেয়ে অতি সত্বর এত তাড়াতাড়ি কী করে উন্নয়ন করছেন, যেটা সবাই জানতে চাইছেন। আবার যিনি শুধু বাংলার নয়, ভারতবর্ষ যার দিকে তাকিয়ে আছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলায় আবার আমরা 26-এ শুধু নয়, পরপর 31, 36 দেখবেন এই তৃণমূল কংগ্রেসই আসবে। তৃণমূলের বিকল্প বাংলায় নেই।
তমলুকের মানুষকে কি মিষ্টি খাওয়ালেন আজকে?
তমলুকের মানুষকে শুধু খাইয়েছি বলবো না, কারণ সে ক্ষমতা আমার নেই। তমলুক বিধানসভায় বহু মানুষ বসবাস করেন। আমরা একটা প্রতীকী যারা এখানে আছি তাদের মধ্যে মিষ্টি খাওয়াবো কাকে, কে কাকে খাওয়ায়, তাই আমরা উভয়ের মধ্যেই মিষ্টির বিনিময়টা করেছি।